আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটা ভিডিওতে হাজির। সম্মানিত দর্শক, আজকে গাড়ি নিয়ে কথা বলবো এস পাওয়ার। এস পাওয়ার যে গাড়িটি থাকবে অরিজিনাল চায়না গ্লাসের ভিতরে। সর্বপ্রথমে দেখাচ্ছি এস পাওয়ার, তারপর দেখাচ্ছি সামনের শুতে, সামনের শুতে থাকবে এস পাওয়ার উল্লেখ করা থাকবে। তারপর হেডলাইট, হেডলাইটের ভিতর থাকবে এস পাওয়ার। তারপর যদি আমরা দেখতে চাই ভিতরে টুল বক্সে এস পাওয়ার। তারপর যদি দেখতে চাই চাবিতে, চাবির ভিতরে থাকবে এস পাওয়ার। তারপর যদি আমরা দেখতে চাই মিটারটা, মিটারের মধ্যে লেখা থাকবে এস পাওয়ার। তারপর যদি আমরা একটু দেখতে চাই পিক আপ, পিক আপের ভিতরে লেখা থাকবে এস পাওয়ার, সিটের ভিতরে এস পাওয়ার। যখন আমরা একটু দেখতে যাব পিছনের সিটটাকে এস পাওয়ার। তো সম্মানিত দর্শক, এস পাওয়ার এই গাড়িগুলো পিছনে টুল বক্সও থাকবে আপনার এস পাওয়ার। তো সম্মানিত দর্শক, এস পাওয়ার এই গাড়িগুলো অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল পার্টসের গাড়ি, মোটর কন্ট্রোলার এবং প্রতিটা পার্টসের ভিতরে থাকবে এস পাওয়ার উল্লেখ করা। তো সম্মানিত দর্শক, এস পাওয়ার এই গাড়িগুলো নিতে আমাদের কাছ থেকে, তো আপনাদেরকে যদি সামনের লুকিংটা দেখাই, সামনে আপনার ব্যবহার করা হচ্ছে ওয়াইপার, যা নাকি গ্লাসটাকে ক্লিন করার জন্য। তারপর আছে ভিতরে আপনার রুম লাইট, যেটার মাধ্যমে আপনার ভিতরে দেখতে পারবেন। তারপর ব্যবহার করা হচ্ছে একটি লুকিং গ্লাস, যে গ্লাসের মাধ্যমে পিছনে যাত্রীগুলো আপনি দেখতে পারবেন। তারপর সাইডে ব্যবহার করা হবে লুকিং গ্লাস, এবং এটাতে যাত্রী বহন করতে পারবে 9 জন যাত্রী ইজিলি বহন করতে পারবে। অনেক ভাইরা চায় যে ভাই সিটগুলো একটু ক্যাপাসিটি বড় হয় না, যে আমরা 9 জন যাত্রী এতে বসাতে পারি। তো 9 জন যাত্রী এখানে ইজিলি বসাতে পারবেন। পিছনে মাঝে 3 জন, পিছনে 3 জন এবং সামনে 3 জন, মোট 9 জন যাত্রী ইজিলি বহন করতে পারবে। সাইড প্রোডাক্টের জন্য আপনার একটি হাতল ব্যবহার করা হচ্ছে, সাইডে একটি হাতল ব্যবহার করা হচ্ছে, সামনের যাত্রীর জন্য একটি হাতল ব্যবহার করা হচ্ছে। তো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো আমাদের প্রতিটা পার্টসে অরিজিনাল যে পার্টসগুলো থাকবে, প্রতিটা পার্টসের ভিতরে নামগুলো উল্লেখ করা থাকবে। তো আমাদের কাছ থেকে এটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, যে যে ধরনের কালার চাচ্ছেন, লাল, ব্লু এবং সবুজ, যাই যে কালার চাচ্ছেন আমাদের কাছ থেকে কালার নিতে পারবেন। তিন তিনটি কালার এটার মধ্যে হয়ে থাকে। তো সম্মানিত দর্শক, এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়িটার প্রাইস আসবে মাত্র 1,05,000 টাকায়। 1,05,000 টাকায় 9 সিটের ইজিবাইক এই গাড়িটি নিতে পারবেন। তার ভিতরে জানার থাকে যে ভাই মোটর কন্ট্রোলারটা কি কত ওয়ার্ডের। তো এই মোটর কন্ট্রোলারটা ওয়াট হচ্ছে 1500 ওয়াট মোটর কন্ট্রোলার ব্যবহার করা হচ্ছে। যদি মোটর কন্ট্রোলার 2 মাসের ভিতরে কোনো প্রবলেম হয় এবং রাল না পাইতে পারে, সে মোটর কন্ট্রোলারগুলো আমরা চেঞ্জ করে দিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে 9 সিটের যে যে কালার চাচ্ছেন কালার নিতে পারবেন। গাড়ির নাম হচ্ছে এস পাওয়ার ব্র্যান্ডের গাড়ি, 9 সিটের এই গাড়িটা বাংলাদেশে যাই যেখান থেকে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো প্রতিটা পার্সের ভিতরে এস পাওয়ার লেখা থাকবে। গুণগত মান সম্পর্কে ভালো সম্পর্কে অনেক বাইরে একটা গাড়ি চান, তো এই গাড়িটার গুণগত মান সম্পর্কে আলহামদুলিল্লাহ অনেকেই ভালো। সাইড পর্দা ব্যবহার করা থাকবে, তারপর হচ্ছে আপনার সামনে ফুল সাইড পর্দা ব্যবহার করা থাকবে। তো এই গাড়িটা আপনার গুণগত মান সম্পর্কে আল্লাহর রহমতে অনেকই ভালো। প্রতিটা পার্সের ভিতরে আপনি একটু দেখে নেবেন যে এস পাওয়ার আছে কিনা। যেমন চকের জাম্পারটা আপনার দিয়ে থাকে অনেকেই লোকাল যে চকের জাম্পারগুলো, তো আমাদের এই চকের জাম্পারের ভিতরে থাকবে এস পাওয়ার। তো আমাদের এই গাড়িটাতে কে কে গ্যারান্টি রয়েছে? তো চাকার গ্যারান্টি পাবেন 6 মাস, চেসিসের গ্যারান্টি পাবেন 3 বছর, মোটরের গ্যারান্টি পাবেন। ইলেকট্রিক পার্সের বাংলাদেশের ভিতরে কেউই গ্যারান্টি দেয় না, তো আমাদের কাছ থেকে মোটরের গ্যারান্টি পাবেন 2 মাস এবং চকের জাম্পারের গ্যারান্টি পাবেন 3 মাস এবং পাতির গ্যারান্টি পাবেন 6 মাস। তো বাংলাদেশে যাই যেখান থেকে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে কালার রয়েছে অ্যাভেলেবেল, যেমন লাল কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, সবুজ কালার রয়েছে। তারপর আপনার যার যে কালার লাগে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ি রয়েছে। তারপর একটি গাড়ি আছে ফাইটার, এই জনপ্রিয় একটি গাড়ি ফাইটার, ক্রস গাড়ি। অনেকে অনেক বাইরে চাচ্ছেন ভাই ক্রস গাড়ি ফাইটার গাড়ি কি আছে কিনা। এস পাওয়ার ফাইটার ক্রস গাড়ি, 9 জন যাত্রী বসতে পারবে ইজিলি। তো এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। তো আজকের এই ভিডিওতে থাকবে মাত্র 1,50,000 টাকা এই গাড়িটা। আগামী এক সপ্তাহ এই অফারটি থাকবে। তো এই এক সপ্তাহের জন্য এই অফার। ব্যাটারি আপনার যার যে কোয়ালিটি ব্যাটারি লাগে ব্যাটারি আপনার নিজের পছন্দ মতো নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এস পাওয়ার ব্লু কালার, সবুজ কালার। তো সবুজ কালার গাড়ি এবং লাল কালার, নীল কালার, যার যে ধরনের কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে কালার রয়েছে। তারপরে স্পট ডাইনামিক গ্লাসের রয়েছে। তো যার যে মডেলের লাগে ওই মডেলের গাড়ি আমাদের কাছে রয়েছে, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল চায়না সানডে, অরিজিনাল চায়না ডয়েডো, অরিজিনাল চায়না স্টার ডয়েডো, অরিজিনাল চায়না সানডে বাউসিট। বাউসিটের এই গাড়িটা রয়েছে আপনার মাত্র প্রাইস নিচ্ছি 1,55,000 টাকা, 1,55,000 টাকা এসপর বাউ সিট গাড়ি। তারপর যদি কোনো ভাই হোল্ডিং সিট গাড়ি চান, যে সিটটা হয়তো মাঝে মুভ করানো যায়, মাঝের যাত্রীগুলো সামনের দিকে মুভ করে বসাতে চাই, তো আমাদের কাছ থেকে ওই কোয়ালিটির গাড়িগুলো পাবেন। যদি কোনো ভাই চার্জার চান, পাইকারি দামে চার্জার নিতে অরিজিনাল চায়না চার্জার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখাচ্ছি আপনাদেরকে ফাইটার, চায়ের ব্যাটারি ফাইটার, এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র 1,60,000 টাকা। ব্যাটারি থাকবে ইজি বাইকের ব্যাটারি, মাত্র 1,60,000 টাকা। তারপর যদি দেখাতে যাই আপনার জাইওয়ান অরিজিনাল চায়না, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,60,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সম্মানিত দর্শক, আমাদের কাছে বিভিন্ন পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে business করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তারপর আছে সানডে মিশুক। সানডে মিশুক এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,46,000 টাকা, অরিজিনাল চায়না 1,46,000 টাকা। এসপর গাড়ি নিতে পারবেন। মিশুক, যেটা সামনে তিনজন যাত্রী বসতে পারবে, পিছনে তিনজন, মাত্র প্রাইস দিচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকায় সানডে মিশুক। তো সম্মানিত দর্শক, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে, যার যে কোয়ালিটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে ফাইটার এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,50,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি যদি সাক্ষাতে আসেন আইসাও নিতে পারবেন। যদি চান যে আপনি বাসায় বসে থেকে এই গাড়িটা নেবেন, বাসায় বসে থেকে কনফার্ম করবেন, তাও আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা বাসায় বসে থেকে নিতে পারবেন মাত্র 1,50,000 টাকায়। যদি ব্যাটারি নেন তো ব্যাটারির টাকাটা প্লাস হবে, যে ব্যাটারি নেন ওই ব্যাটারির টাকা প্লাস হবে সাথে। তো শুধু বডির দাম নিচ্ছি আমরা 1,50,000 টাকায়। তারপর দেখাচ্ছি একটি গাড়ি মডার্ন টাচ। মডার্ন টাচ এই গাড়িটা হচ্ছে তিন সাইড বুট সিস্টেম করা, তিন সাইড বুট। অনেকেরই পর্দাগুলো ছিঁড়ে যায়, তার জন্য আমরা ব্যবহার করছি বুট এবং সাইডে ব্যবহার করছি আপনার নেট, যে নেটগুলো আপনার দীর্ঘদিন টিকবে, বুটগুলো 5 বছর গ্যারান্টি থাকবে। এবং এই গাড়িটার বৈশিষ্ট্য হচ্ছে জায়গায় 90 ডিগ্রি ঘুরাইতে পারবে এবং মিটারটা ব্যবহার করা হচ্ছে ডিজিটাল মিটার। তো এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সম্মানিত দর্শক, আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো আমাদের লোকেশনটা আবারও দেখিয়ে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।